সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যাদের ঘুমজনিত সমস্যা রয়েছে, মানে সারা রাত্র আপনি হয়তো বা শুয়ে বসে থাকেন, ঘুম হয় না, সেক্ষেত্রে অত্যন্ত ইফেক্টিভ একটা ওষুধ যার নাম হচ্ছে zolax, যা হচ্ছে অ্যালপ্রাজোলাম গ্রুপের ওষুধ। বেক্সিমকো ফার্মার এই প্রোডাক্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে যাদের ঘুমের সমস্যা রয়েছে এবং দেখা যায় টেনশনজনিত সমস্যা রয়েছে, হাই প্রেশারজনিত সমস্যা রয়েছে বা ব্যথাজনিত সমস্যা রয়েছে, ব্যথায় সারারাত্র কাতরান, চিৎকার চেঁচামেচি করেন, ঘুমোতে পারেন না, এবং দেখা যায় যাদের মাইগ্রেনজনিত সমস্যা রয়েছে এবং পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে দেখা যায় নানাবিধ সমস্যা, বিশেষ করে দুশ্চিন্তা, হতাশা, ডিপ্রেশন, এই ধরনের সমস্যাগুলো বৃদ্ধি পায়, সেক্ষেত্রে zolax ট্যাবলেটটা হতে পারে আপনার জন্য অত্যন্ত কার্যকরী। তো দামের দিক দিয়ে যদি বলি, একেবারেই অল্প দামে এই ধরনের ট্যাবলেটগুলো পেয়ে যাবেন, মানে মাত্র এক পাতা ওষুধ বিশ টাকা এর আশেপাশে। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটি করে, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ, মাইগ্রেনজনিত সমস্যা এবং ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, সেই ক্ষেত্রেও এই ধরনের ওষুধগুলো হতে পারে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই টাইপের ওষুধ যত্রতত্র না খেয়ে অবশ্যই ডাক্তারের পরামর্শে গ্রহণ করা উচিত, কেননা দেখা যায় যে ঘুমজনিত সমস্যা এমনিতেই কিন্তু আপনার ভালো হয়ে যেতে পারে যদি আপনি শারীরিক পরিশ্রম করেন, ব্যায়াম করেন এবং দুশ্চিন্তামুক্ত থাকেন, তাহলে কিন্তু সহজেই মুক্তি লাভ করতে পারেন। আমি বলবো যে যাদের হ্যাঁ এমনিতে ঘুম হয় না, তারা একটু পরিশ্রম করবেন, কায়িক পরিশ্রম, হাঁটাচলা, ব্যায়াম করবেন, দেখবেন যে স্বাভাবিকভাবে আপনার ঘুমটা কিন্তু হয়ে যাবে। আর যদি কোনো ধরনের সমস্যা থাকে সেই ক্ষেত্রেই কেবল এই ধরনের ওষুধ গ্রহণ করবেন। বিশেষ করে বলবো যে মাইগ্রেনজনিত সমস্যা, মাইগ্রেন বলতে আমরা বোঝাই যে মাথা ব্যথা, যাদের তীব্র মাথা ব্যথা থাকে, একটু ঘুম না হলে মাথা ব্যথা হয়ে যায়, সেই ক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো গ্রহণ করতে পারেন। এবং ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, ব্যথা কমতেছে না, সেই ক্ষেত্রে গ্রহণ করতে পারেন। আচ্ছা, হাই প্রেশারজনিত সমস্যা হলে সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ওষুধগুলো মূলত নির্দেশনা দেওয়া হয়ে থাকে। তো সকল ক্ষেত্রেই বলবো যে ডাক্তারের পরামর্শ ক্রমে তারপর এই ধরনের ওষুধগুলো গ্রহণ করা উচিত। ধন্যবাদ সবাইকে।